রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নাম্বার শিরিক করা, দুই নাম্বার জাদু করা, এগুলো করেন না, আমাদেরকে যেন কেউ করতে না পারে। বলেন আমার সাথে, ফজরের পরে কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, মাগরিবের পরে কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার। কয় কয় ওয়াক্ত হইল? দুই ওয়াক্ত, ফজর আর মাগরিব। ফজরের পরে কয়বার? মাগরিবের পরে রইল আর কয় ওয়াক্ত? তিন ওয়াক্ত। বলেন জোহর, আসর, এশার পরে কুল হুয়াল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার। তাহলে এবার আমি বলবো, আপনারা জবাব দেন। ফজরের পরে কয়বার কয়বার? জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, এশার পরে, ফজরের পরে, আসরের পরে, জোহরের পরে, মাশাআল্লাহ, মাগরিবের পরে তিনবার। এবার বলেন ঘুমের সময় বিছানায় বসে কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পড়ার পর এইভাবে ফু দিব, ফু দেন, এই সামনে এরকম মোছেন, পিছনে না, শুধু সামনে মুছে দেন। এইটা নিয়মিত করবেন, একদিনও বাদ দিবেন না। আপনার বাচ্চা তো পারে না, ওরেও আপনি নিয়মিত করে ফু দিবেন, ইনশাল্লাহ জাদু টোনা থেকে আল্লাহ হেফাজত করবেন।